আঙুল উঁচু কি? আরে তা আপনি google দেখবেন না, এই যে google কিন্তু আছে এটা।
আরে রাখেন আরে দুধ সাহেব, আপনার google এর কি দাদা আছে নাকি? সাহেব, আপনি আমার কথা একটা শোনেন, আপনি আমার কথা শোনেন, শুনি আপনি জানেন।
আপনি আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন। এ কি লেবু শরবত হচ্ছে নাকি? আরে আমার এক গ্লাস this তো।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
কি তোমরা কি লেবু শরবত খাচ্ছ?
হ্যাঁ, এই গরমে তো একটু শরবত খাওয়া ভালো।
আরে ভাই আপনারা জানেন এই যে লেবুর শরবতে 5 ধরনের ভিটামিন আছে, এই যে google এ আছে কিন্তু।
ধুর মিয়া, কি কথা করছেন? আমার দাদারা বলি গেছেন লেবুতে 7 রকম রোগ সারে, আপনি বলতেছেন 5 রকম ভিটামিন আছে।
কি বলেন আপনি এসব আজে বাজে কথা? আমার দাদার মুখে আপনি শুনেছেন মিয়া, এখানে google এ যে দেখাই যাচ্ছে যে লেবুতে 5 ধরনের উপকার রয়েছে।
আরে রাখেন আপনার google, কিসের google? গ্রামের দাদারা বলে গেছেন, তাদের কথা আপনি রাখবেন না?
আরে তা আপনি google দেখবেন না, এই যে google এ কিন্তু আছে এটা।
বাপ দাদা দাদি চাচা নানির কাছে শুনিয়ে আইছি, জানিয়ে আইছি, বুঝিয়ে আইছি।
তা বাপ দাদা বললি তাই সত্যি হয়ে যাবে।
ভাই, আপনারা দুইজন বলেন তো, এই মশা কামড়ালে কোনো উপকারিতা আছে কিনা?
অবশ্যই অবশ্যই উপকার আছে। মশার কামড় খাইলে হার্টের রোগ সারে, দাদুরা বলেছেন।
আমার মাথা ব্যথা ঠিক আছে, মশার কামড় খেলে উপকার আছে নাকি?
কেন মাথা ঠিক থাকে?
এ google দেখেছেন আপনি মিয়া? আপনি জানেন মশার কামড় হলে কি কি রোগ হয়?
অবশ্যই আমি জানি কিসের রোগ হয়।
কি google এ দেখেছেন কোনোদিন? এতে ডেঙ্গু হয়, ম্যালেরিয়া হয়, আরো কত ধরনের রোগে মানুষ মারা যায়। আপনি কাছে উপকারিতা আছে, হার্টের রোগ ভালো হয়।
বাপ দাদা দাদি চাচা নানির কাছে শুনিয়ে আইছি, জানিয়ে আইছি, বুঝিয়ে আইছি।
তা বাপ দাদা বললি তাই সত্যি হয়ে যাবে।
তা আগের কি মানুষ কি আপনার মিথ্যে কথা বলে নাকি?
তা আপনার google কি মিথ্যে কথা বলতেছে? এই এই কি google রাখবো এখানে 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 সব এই দেখেন সুন্দর করে বলে দিয়েছে।
আরে রাখেন তো আপনার google. হ্যাঁ
কি সব বলে বুঝলাম না google.
ভাই, আমার একটা কথা ছিল ভাই। আচ্ছা ভাই, চা খেলে কোনো উপকারিতা আছে না ক্ষতি আছে?
হ্যাঁ, অবশ্যই উপকার আছে। প্রতিদিন যদি 20 কাপ করে চা খাইতে পারেন 100 বছর বেঁচে থাকতে পারবেন। কারণ আমার দাদা 20 কাপ করে চা খাইছেন, তিনি 90 বছর পর্যন্ত বেঁচে ছিলেন।
কি সব আবাল তাবাল কথা বলতেছেন? চা 20 কাপ খাইতে হবে। মিয়া মানুষ 3-4 কাপ চা খাইলে মানুষের ঠিক আছে, কিন্তু তার বেশি খাইলে মানুষের কিন্তু অনেক সমস্যা হতে পারে।
আরে কিসের সমস্যা ভাই, আপনি কিচ্ছু জানেন না।
আপনি
কথা শোনেন, আপনি যদি 20 কাপ করে চা খাইতে পারেন আপনি 100 বছর বেশি থাকবেন। আমার দাদা বলে গেছেন
যে ব্যক্তি দিনে 3 থেকে 4 কাপ চা খায় সে হলো মোটামুটি সুস্থ থাকতে পারবে। এর বেশি যদি কেউ চা খায় তাহলে তার কিডনি সমস্যা হতে পারে। আপনি বলতেছেন যে 20 বছর 20 কাপ করে চা খাইতে হবে, 90 বছর বাঁচে, এটা এসব পাইছেন কোনে?
ভাই। আমার দাদা ভাই রয়েছে 90 বছর পর্যন্ত ছিল, আমি সেটা বলেছি ভাই।
আরে মিয়া google দেখেন, google দেখেন, google এখানে কি বলেছে? বলেছে যে 3 কাপের বেশি চা খাওয়া যাবে না, এখানে 20 কাপ খাইলে আপনার সমস্যা আছে। মিয়া
আরে দুধ ছাই, আপনার google এর কি দাদা আছে নাকি?
google এর দাদা আছেন নাকি মানে?
হ্যাঁ,
আরে ভাই, আপনারা দেখতে দুইজন দুই কথা বলতেছেন, আমি কার কথা শুনবো একটু বলেন তো? তাই
আরে ভাই আপনি আমার কথা শুনবেন।
আরে আপনি আমার কথা শোনেন ভাই, আপনি আমার কথা শোনেন একটা কথা ভাই, আপনি সিনিয়র পারসন, আমার কথা শোনেন।
আরে না, আপনি আমার কথা শুনবেন। আরে আপনি আপনার কথা শুনবেন। আপনি কি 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 আপনি কি শুরু করেছেন না?
আপনি কি
সে আমার কথা শুনবেন। শোনেন, আপনি ফাও কথা মোটেও বলবেন না।
কে কে ভালো কথা বললাম?
ফাও কথা মানে আপনি 20 কাপ চা একটা মানুষ খাইতে পারে, আপনি উল্টো পাল্টা কথা শিখাচ্ছেন কেন লোকজনের?
100 বছর বেশি থাকতে আমি বাপসা স্যার আমলে শুনেছি সবকিছু।
100।
হ্যাঁ, কিসের google?
তা আপনি google এর কথা শুনবেন না?
কোন google মুগল মানি না আমি।
আঙুল উঁচু হচ্ছে কি আঙুল উঁচু হচ্ছে একদম মেরে কিন্তু তো শেষ করে ফেলবো কিন্তু একদম।
আরে কিসের মারবেন আপনি? কিসের মারবেন?
তুই আঙুল উঁচু করে কথা করছিস কেন?
তা আপনি জোর গলায় কথা বলছেন কেন?
এই তুই আমার আঙুল উঁচু করে কথা বল।
আঙ্গুল উঁচু করা দেখেছেন কেন এখনো?
তুই
কিসের?
আরে ভাই, আরে ভাই, আপনার থামেন ভাই, আপনার থামেন, ভাই, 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 আপনার থামেন ভাই, আপনার থামেন।
তোর তুই আঙুল উঁচু করে কথা বলছিস?
আরে ভাই, আপনার থামেন ভাই।
হ্যাঁ,
এই আপনি রাখেন google মুগল, আপনি মুরব্বীকে কথা শুনবেন না?
কে আর মুরব্বি?
কিসের google মুগল রাখেন?
এই তোরে google এ মিথ্যে কথা বলিছে।
হ্যাঁ, কিসের google রাখবো আমি? হ্যাঁ, কিসের google মুগল আমি মানি না, google মুগল মানি না।
হ্যাঁ, আমি মুরব্বিকে কথা মানি না। এখন এই যুগে মুরব্বিকে কথা মানে না কেউ।
মুরব্বীকে কথা আমার শোনা লাগবে।
এ ভাই শোনেন, আপনি শোনেন,
তুই তো আঙুল উঁচু কথা
কি?
গ্রামে মাতব্বর আছে, আমরা মাতব্বরের কাছে যাবো, যে আপনার google সঠিক কি হলো মুরব্বীদের কথা সঠিক সেটা আমি জানবো।
শোনেন শোনেন, মাতবার
যে চলেন।
শোনেন, মাতবারের কাছে যাবো।
মুরব্বির কাছে যে বিচার হবে যে google সঠিক না হলো মুরব্বির সঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরব্বীর কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আরে চলেন, চলেন,
মুরব্বীকে কথাই সঠিক।
হ্যাঁ, মুরব্বীর কথা চলেন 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 চলেন।
সে দেখবে না, চলেন আপনি চলেন।
তুই গেলে একটু পান খেয়ে চুন খাওয়ার সময় পেলাম না। দৈনিক গেলি তোরা গ্যামজাম করিস, বল আজকে কি নিয়ে গ্যামজাম করেছিস?
মাতব্বর সাহেব, আমার একটা কথা ছিল।
কি বল?
মাতব্বর সাহেব, ইনি হচ্ছে google ভাই, আর এই সাইডে হচ্ছে আপনার গিয়ে মুরব্বী ভাই। ইনি বলতেছে google সঠিক, আর উনি বলতেছে যে মুরব্বী সঠিক। মাতব্বর সাহেব, আপনি বিচার করে দেন যে কিরা সঠিক।
তোদের জন্য আমি পান খেয়ে চুন পর্যন্ত খেতে পারলাম না। এই চুন না খাওয়াতে আমার যে কত বড় ক্ষতি হতে পারে তোরা জানিস?
অবশ্যই অবশ্যই মাতব্বর, আপনি ঠিক কথা বলেছেন। মুরব্বীরা বলেছে চুনি হাজারো গুণ। আপনি চুন খাননি, কত মস্তক বড় ভুল করেছেন জানেন আপনি? আপনার চুন খাওয়া দরকার ছিল, কেন চুন খালেন না আপনি বলেন? আপনি কেন চুন খালেন না? আপনি মস্তক বড় ভুল করেছেন, আপনার চুন খাওয়া উচিত ছিল।
এই আপনি থামেন, চুন খাওয়া মস্ত বড় গুণ আপনি জানেন কিছু? মিয়া এটা কি জানেন? এ google দেখেছেন কোনোদিন? এ google এ কি বলিছে? google এ বলিছে, আপনি দেখেন মাতব্বর সাহেব, এখানে google এ বলিছে যে চুন যদি কেউ বেশি খায় তাহলে এই চুন পেটের ভিতরে যে পাথর হয়, এরকম বড় বড় পাথর হয়ে যায়, তখন তার লিভার বাস্ট হয়ে চুনে কি চুনে গরম না আগুন না চুন বাস্ট হয়ে তখন তার নাড়ি ছিদ্র হয়ে যায়। আর ও গুণ দেখা যাচ্ছে চুনের হাজারো গুণ। আপনি ঠিক কাজ করেছেন, আমি চুন না খাই।
না না, আমরা চুন খাতি হইতো, মুরব্বীকে কথা অমান্য করতে নেই।
আরে উনি জানে না, উনি ফাও কথা করছে, উনি জানে না কিছু, আন্দাজে খালি কথা।
আমি ভালো কথা করছি না, আপনি ভালো কথা করছেন।
হ্যাঁ আপনি ফাও কথা করছেন।
আমি কোন ভালো কথা, মাতব্বর সাহেব আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
আরে আপনি আমার কথা শোনেন, উনি ফাও কথা করছেন। আরে আপনি আমার কথা শোনেন,
মাতব্বর সাহেব আপনি আমার কথা একটা শোনেন, আপনি আমার কথা শোনেন, শুনি আপনি জানেন
আপনি আমার কথা শোনেন মাতব্বর সাহেব, আপনি আমার কথা শোনেন।
চুপ! তোরা কি আমার সাথে ফাজলামি শুরু করেছিস? আমাকে কি তোরা বিচার করতে দিবি?
মাতব্বর সাহেব, বহু সময় ধরে এদের তামাশা দেখতেছি, আপনি এদের সুস্থ বিচারটা করে দেন,
আমি বিচার করব। তুই বলছিস google সঠিক, আর তুই বলছিস মুরব্বি সঠিক। হ্যাঁ, এখন কোনটা সঠিক আমি সেই বিচারটাই করব।
হ্যাঁ মাতব্বর সাহেব, তা একটু করেন দিন, বিচারটা একটু দ্রুত করেন।
বিচারটা করে দেন।
আমারটাই সঠিক হবে মুরব্বী।
না, আমারটা সঠিক হবে, google সঠিক হবে। আরে google সঠিক হবে, google সঠিক,
আপনি চুপ থাকেন, আপনি ডেবিয়ে যান, মাতব্বর সাহেব বিচার করবে, আপনি তাই শোনেন।
google সঠিক হবে, google। হ্যাঁ মাতব্বর সাহেব আপনি বিচার করেন, google সঠিক,
মুরব্বী মানুষ যা বলেছেন ওইগুলোই সঠিক। মাতব্বর সাহেব আপনি রাইটে নিয়ে দেন আমার দিকে।
ওরে google সঠিক হবে, এখন ডিজিটাল যুগ, google সঠিক হবে।
কিসের google, কার google? না না, আমারটাই সঠিক হবে, মুরব্বীরা যা বলেছেন তাই সঠিক।
আমি তোদের কি বিচার করব? তোরা যদি এত তর্কতর্কি করিস আমি কি বিচার করব?
বলেন, আপনি বলেন,
আচ্ছা আপনি বিচার করেন।
বিচার করে দেন।
এই শোন, আমি সব বুঝে ফেলেছি। তোদের মধ্যে মূল সমস্যা হলো google আর মুরব্বি নিয়ে, তো আমি বিচার করে দিচ্ছি।
এই শোন, এখন হচ্ছে ডিজিটাল যুগ। এই যুগে google সারা বিশ্বে কোথায় কি হচ্ছে খুঁজে বের করে নিয়ে আসে। তাই মুরব্বীদের কথা মুরব্বীদের আগের জামানায় থাকবে, গুগলকেও তোর মানতে হবে, বুঝছিস? এই নিয়ে আর কোনোদিন ঝগড়াঝাটি তর্ক বিতর্ক কারোর সাথে করবি না। আর এই তুই শোন, মুরব্বীরা আগের যুগের লোক, তারা টেলিভিশন, মোবাইল, তারপরে টেলিফোন এ সমস্ত কিচ্ছু বিশ্বাস করতো না।
জি বলেন।
তারা যেটা বলতো সেটাই রাইট হতো। তাই তাদের কথা মেনে এখন তোদেরও চলতে হবে। এই নিয়ে আর কেউ কোনো ঝগড়াঝাটি করবি না।
আচ্ছা, তার মানে <clears throat> মাতব্বর সাহেব যা বুঝলাম যে মানে ওই মুরব্বীদের কথাও মানতে হবে, আবার গুগলের কথাও মানতে হবে,
হ্যাঁ, মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে মিলেমিশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা তো মানে ভুল পথে ছিলাম। আমি তো মনে করেছিলাম যে গুগলই সব, মুরব্বী কিছু না।
না না,
মাতব্বর সাহেব, আমি কতবার বলেছি বড় ভাই, আপনি এই নিয়ে ঝগড়াঝাটি করবেন না, ডাবিয়ে যান, ডাবিয়ে যান।
তুইও তো খালি আমারে বলিস যে মুরব্বী সব।
আবার সেই ঝগড়া, দে হাত দে, মিল হ। আর কখনো এই সমস্ত বিষয় নিয়ে কোনো ঝগড়াঝাটি হবে না।
করব না।
আচ্ছা ভাই, তাহলে তোর আমি বলেই গেছে, তোর সাথে আমি অনেক তর্ক বিতর্ক করেছি। তো সাহেব আমরা আর ঝগড়াঝাটি করবো না, মিলেমিশে থাকবো, ঠিক আছে? তুই মাঝে মাঝে গুগলের কথা মানবি আর আমি তোর মুরব্বীর কথা মানবো।
আপনিও মুরব্বীর কথা মানবেন, শুনবেন, বলবেন।
হ্যাঁ।
আয় আমরা একটু কুলাকুলি করে নি, আয়।
হ্যাঁ, একটু কোলাকুলি করে নিন আপনারা দুইজন।